এই গল্পের তিনজন প্রধান চরিত্র সৌরভ, কুণাল আর বিল্টু। তিনজনেই একে অপরের খুব ভালো বন্ধু। তারা একসাথেই ঘোরাঘুরি করে। সেই দিন ছিল রবিবার। সকালবেলা সৌরভ বাড়িতে বসে মোবাইল ঘাঁটছে। সে একা বাড়ি ভাড়া নিয়ে থাকে। এমন সময় তার বাড়িতে কুণাল ও বিল্টু এসে হাজির। কুণাল ও বিল্টু বাড়ির বাইরে থেকে একসাথে সাড়া দেয়।
সৌরভ,
সৌরভ, ও সৌরভ, বাড়িতে আছিস?
ওই সৌরভ,
হ্যাঁ, কে?
আরে আমি কুণাল রে, সাথে বিল্টু এসেছে।
ও তোরা? আরে দাঁড়া দাঁড়া, যাচ্ছি।
এই বলে সৌরভ তাড়াতাড়ি দরজা খুলে দিল।
আরে আয় আয়।
কি করছিলিস বলতো? দরজা খুলতে তো দেরি হয় নাকি?
আরে না না, কিছু ছবি দেখছিলাম।
কই দেখা, একা একা মেয়েদের ফটো দেখছিস বুঝি?
ও হো, তাই বলি এত দেরি কেন?
আরে তোরা চুপ কর তো, তোদের মাথায় তো শুধু ওই সব।
তাহলে দেখা, কিসের ছবি দেখছিলিস?
এনে তোরাও দেখ।
কুণাল ও বিল্টু সৌরভের কাছ থেকে মোবাইলটা নিয়ে দেখল।
এ যে পাহাড়ি এলাকার ছবি।
তোরা বেড়াতে গিয়েছিলিস নাকি?
আরে না না, তবে যাওয়ার খুবই ইচ্ছা আছে।
ছবিগুলো কিন্তু বেশ ভালো।
আচ্ছা, একদিন গেলে হয় না?
কিন্তু কোথায়? পাহাড়ে?
হ্যাঁ, গেলে তো বেশ ভালোই মজা হবে। ছবিগুলো দেখে যাবারও ইচ্ছে হচ্ছে।
তাহলে চল যাওয়াই যাক একদিন।
কিন্তু পাহাড়ে ঘুরতে যে অনেকটা টাকার প্রয়োজন।
সকলেই টাকার কথা ভেবে একটু চুপ হয়ে গেল। এমন সময় বিল্টু কিছু যেন ভেবে উত্তর দিল।
পেয়েছি।
কি পেলি রে?
আরে শিলিগুড়ি গেলে কেমন হয়? ওখানেও তো পাহাড়ি এলাকা।
কিন্তু ওটা তো একটু দূরে।
চল না, খুব মজা হবে। বাড়ি থেকে তো মোটে 6-7 ঘন্টার পথ।
কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা?
কোনো চিন্তা নেই, আমার এক মামা ওখানকার এক হোটেলে কাজ করেন, মামাকে বললেই সব ব্যবস্থা করে দেবে।
কুণাল খুশি হয়ে বিল্টুর পিঠ চাপড়িয়ে বলে।
বাহ বিল্টু বাহ, সাব্বাস, এই না হলে আমাদের বন্ধু।
তাহলে বিল্টু আজই একবার তোর মামাকে ফোন কর, বুঝলি?
আরে আজ না, এখনই কর।
দাঁড়া দাঁড়া, ফোন করছি।
তারপর বিল্টু তার মামাকে ফোনটা লাগিয়ে লাউড স্পিকারে দেয়।
হ্যালো মামা, আমি বিল্টু বলছি।
বল রে বিল্টু, কি খবর?
আচ্ছা মামা, যে জন্য ফোনটা করেছিলাম সেটা বলি।
বল।
বিল্টু তার মামাকে বিস্তারিত ঘটনাটি বলে, আর তার মামাও বলে যে তাদের ট্রেনের টিকিট ও ঘর দুই অগ্রিম বুকিং করে রাখবে এবং সময় মতো জানিয়েও দেবে।
কিরে, সবটা শুনলি তো তোরা?
হুম, অনেকদিন পর পাহাড়ে যাওয়ার ইচ্ছেটা পূরণ হবে এবার।
তাহলে আজ আসি, চল রে বিল্টু, ব্যাগপত্র গুছোতে হবে তো।
সৌরভ, আসছি রে। মামা খবর দিলে তোদের জানিয়ে দেবো।
এই বলে বিল্টু এবং কুণাল চলে গেল। কিছুদিনের মধ্যেই কথা মতো বিল্টুর মামা তাকে ফোন করে সমস্তটা জানিয়ে দেয়। ঠিক 15 দিন পর তাদের ট্রেন আছে আর তাদের ঘরও বুক করা হয়ে গেছে। বিল্টুও ফোন করে কুণাল ও সৌরভকে সবটা জানিয়ে দেয়। এভাবেই 15 দিন দীর্ঘ অপেক্ষার পর সেই দিনটি চলে এলো।
বিল্টু তো বলেছিল রাতের ট্রেন, তাহলে একটু ঘুমিয়ে নিই, এত জেগে থেকে লাভ হবে না, সময় মতো উঠে তৈরি হয়ে নেব।
এই ভেবে সৌরভ মোবাইলে অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়ে। সন্ধ্যা 7 ঘটিকায় অ্যালার্ম বাজে। সৌরভ রীতিমতো হম্বিতম্বি করে বিছানা থেকে ওঠে। এমন সময় কুণাল ও বিল্টুও এসে পড়ে তাকে ডাকতে।
কিরে সৌরভ, রেডি তো নাকি এখনো সাজুগুজু করবি?
সৌরভ তাড়াতাড়ি ভালো প্যান্ট জামা পরে তৈরি হয়ে গেল। তারপর বলল,
হ্যাঁ রে, চল এবার।
সব ঠিকঠাক নিয়েছিস তো?
হ্যাঁ, আমার ব্যাগ আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম।
এরপর সৌরভ দরজায় তালা দিয়ে বেরিয়ে পড়ে স্টেশনের উদ্দেশ্যে। তারা তিন মূর্তিতে বেশ খুশিই ছিল, কারণ তারা সকলেই প্রথমবার পাহাড় ভ্রমণে যাচ্ছে। স্টেশনে এসে তারা জানতে পারল ট্রেন আসতে একটু দেরি হবে, তাই তারা স্টেশনে থাকা এক বসার স্থানে বসে রইল। এমন সময় এক বৃদ্ধ বৃদ্ধার জুটি এসে দাঁড়ালো তাদের সামনে। তাদের মধ্যে বৃদ্ধা মহিলাটি যে পান খাচ্ছেন তা স্পষ্ট বোঝা যাচ্ছে, বা বলা চলে তার মুখভঙ্গি যেন তাই বোঝাচ্ছে। বৃদ্ধা মহিলাটি প্রথম সাড়া করল।
তা বাবুরা, কোথায় যাওয়া হবে?
এই শিলিগুড়ি যাব। তা আপনারা?
এবারের প্রশ্নের জবাব দিল বৃদ্ধ লোকটি।
হুম, আমরা হচ্ছে যাচ্ছি।
তাহলে দাদু একসাথেই যাওয়া হবে।
হ্যাঁ, খুব মজা হবে তাহলে, একসাথে গল্প করতে করতে যাওয়া হবে।
যা গল্প শোনাবো তোমাদের।
কি গল্প শোনাবে দাদু?
আমাদের পুরনো কাহিনী, যেই কাহিনী সকলকে শুনিয়ে আসছি, আজ না হয় সেটা তোমাদের শোনাবো।
এমন সময় ট্রেনের হুইসেল।
এই তো রে, ট্রেন চলে এসেছে।
চল চল তাড়াতাড়ি চল।
আপনারাও আস্তে আস্তে আসুন, যেতে যেতে বাকি কথা হবে।
চল রে।
এরপর তারা ট্রেনে উঠে নিজেদের স্থানে বসে পড়ল। বহু লোকের সমাগম সেখানে। সৌরভ ভাবছে আজ বুঝি সকলেই পাহাড়ে যাচ্ছে।
ঝালমুড়ি ঝালমুড়ি মশলা মুড়ি দাদা 10 টাকা নিয়ে দেখতে পারেন দাদা। ঝালমুড়ি মশলা মুড়ি দাদা, দেবো নাকি দেবো নাকি দাদা বলুন দাদা, নেবে যাবো এক্ষুনি ফরেস্ট অফিসে দাদা।
দাদা পেন নেবেন? পেন 10টা 5 টাকা, 10টা 5 টাকা।
ঝালমুড়ি মশলা মুড়ি দাদা দেবো দাদা 10 টাকা করে দাদা, শীতকালে গা গরম হয়ে যাবে।
এবার নিয়ে দেখুন, আর ঘাটা দিবে ঘাটা।
সৌরভের হঠাৎ চোখে পড়ল সেই বৃদ্ধ বৃদ্ধার জুটিকে। তাদের উদ্দেশ্যে সৌরভ সাড়া দেয়,
সিট পেলে?
আরে না না, ওটাই দেখছি কোথায় বসা যায়, কেননা সেইবার যা হয়েছিল।
সেসব পরে বলবেন, এখানে চলে আসুন, এখানে কিছু সিট ফাঁকা আছে।
তারপর বৃদ্ধ বৃদ্ধা তাদের সামনের সিটেই বসল। তারপর সৌরভ তাদের উদ্দেশ্যে বলল,
কি যেন বলছিলে তোমরা, সেইবার কি হয়েছিল?
শুনবে আমাদের গল্প? ভয় পাবে না তো?
ভয় পাওয়ার কি আছে, আমরা খুব সাহসী ছেলে। কি তাই তো বিল্টু?
হ্যাঁ ঠাকুমা, বলুন না।
ঠাকুমাটি তার স্বামীর উদ্দেশ্যে বলে,
কি গো, পোলাগুলোকে আমাদের গল্প শোনাও না।
তাহলে বলি শোনো, আমি আর তোমাদের এই ঠাকুমা একদিন হঠাৎ করেই পাহাড়ে যাব বলে ঠিক করি। আসলে তোমাদের ঠাকুমাই এই বায়নাটি করেছিল। বাড়িতে কিছু জমানো টাকাও ছিল, তাই ঠিক করলাম চলো যাওয়াই যাক। তারপর এরকমই এক রাতের ট্রেনে বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে।
কিন্তু তারপর যা হলো বলার মতো নয়।
কি হলো দাদু, তারপর বলো, থেমে গেলে কেন?
না মানে সব কিছুই ঠিক ছিল, পাশাপাশি বসে গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপর জানি না কোথা থেকে কি হলো, ট্রেনটা যেন দোলনার মতো দুলতে আরম্ভ করেছিল। আর তারপরে হঠাৎ করেই সব শেষ।
সব শেষ মানে?
বৃদ্ধা মহিলাটি তার পা জোড়া দেখিয়ে বলল,
তারপর থেকেই দেখো না বাছা।
এ কি, তোমার যে পা জোড়া উল্টো।
সেই সময় ট্রেনটি হঠাৎ করেই ব্রেক কষে থামে কোনো কারণ ছাড়াই। তখনই ঝাঁকুনি খেয়ে বৃদ্ধার মুন্ডু খসে পড়ে কুণালের কোলে।
ওরে বাবারে, এটা কি?
পালা রে পালা, এরা মানুষ নয়, এরা যে আস্ত ভূত।
তারপর তারা সজোরে দৌড়াতে লাগলো। এতক্ষণ তারা মন দিয়ে গল্প শুনছিল, কিন্তু দৌড়ানোর সময় তারা লক্ষ্য করল ট্রেনে ওঠার সময় যে ভিড় তারা দেখেছিল সেই জনমানুষ আর নেই। পুরো ট্রেনটিই ফাঁকা, শুধু শীতল হাওয়া বইছে। তারপর তারা তাড়াতাড়ি করে সেই স্থির ট্রেন থেকে নেমে যা দেখল,
এই যে নির্জন শ্মশান।
অতঃপরেই তারা লক্ষ্য করে কোথা থেকে সব ভূতের দল তাদের দিকে ধেয়ে আসছে। এই দেখে তারা প্রাণপণে ছুটতে লাগলো। সৌরভ তখন ভয়ে চোখ বুজে মরণ ছুট ছুটছে। হঠাৎ তার কানে এলো কুণাল ও বিল্টুর আওয়াজ।
সৌরভ,
সৌরভ, ও সৌরভ, বাড়িতে আছিস?
ওই সৌরভ।
সৌরভ চোখ খুলে দেখে সে বিছানাতেই শুয়ে আছে। কুণাল ও বিল্টু তাকে ডাকতে এসেছে, আর তারা দুজনেই তার দরজায় টোকা মারছিল আর সাড়া দিচ্ছিল। মোবাইলের দিকে চেয়ে দেখে অ্যালার্ম কিছুক্ষণ পূর্বেই বেজে গেছে। সৌরভ বুঝতে পারল ভৌতিক ঘটনাগুলি সবই তার স্বপ্ন ছিল। অবশেষে সে দীর্ঘশ্বাস ফেলে তার বন্ধুদের সাড়া দেয় এবং তাড়াতাড়ি বেরিয়ে পড়ে পাহাড়ের উদ্দেশ্যে। যাচ্ছি।
আপনারা এতক্ষণ শুনছিলেন কলম কণ্ঠের দশম পর্ব। গল্পের নাম পৈশাচিক ট্রেনযাত্রা। বিল্টু চরিত্রে অভিনয় করেছে সৌরভ দাস, কুণাল চরিত্রে রাকেশ মণ্ডল, বিদ্যার চরিত্রে রিমা কোলে, বিল্টুর মামার চরিত্রে আকাশ মান্না, গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে এবং কলমে আমি ঋত্বিক মণ্ডল। পূর্বে আমার লেখা দুটি গল্প, ক্ষুধার্ত মাংস খেকো প্রথম খণ্ড এবং জোকারের মৃত্যু খেলা, আমাদের কলম কণ্ঠে প্রকাশিত হয়েছিল। ভালো লাগলে অবশ্যই শুনে আসবেন। আর এই গল্পটিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর খারাপ লাগলেও কিছু উপদেশ দিয়ে যেতে পারো, তাহলে পরের পর্বে সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর শেষ কথা হলো গিয়ে, আমাদের কলম কণ্ঠের পরিবারের সদস্য সংখ্যা 100 পার করেছে। তাই যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছ তাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আসছো গল্প শুনতে, তাদের সুস্বাগতম। তাহলে এই কথাই রইল, আজকের মতো বিদায় নিলাম। দেখা হচ্ছে পরের গল্পে।